উঠে যাও। তখন কবর থেকে একজন মুর্দা আল্লাহর হুকুমে উঠে যায়, জীবিত হয়ে যায়। তখন বলতেছেন, মান আনতা ওয়া মা ইসমুকা, তুমি কে, তোমার নাম কি? তখন কবর থেকে যে ব্যক্তি উঠছিল তিনি হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র শাম। তিনি বলতেছেন, আনা শাম, আমি শাম, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের পুত্র। বলতেছে, এখন যদি আমি আল্লাহর কাছে তোমার জন্য কিছুদিন হায়াত চাই, দোয়া করি, আল্লাহ যদি দোয়া কবুল করে তুমি কি দুনিয়ার মধ্যে কিছুদিন থাকতে চাইবে? শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী ঈসা, আমি যদি দুনিয়ার মধ্যে থাকতে চাই, আল্লাহ কি আমাকে থাকার জন্য পারমিশন দিবে? বলতেছে, যদি আল্লাহ মঞ্জুর করে তাহলে দুনিয়াতে থাকতে পারবে। আমি আল্লাহর কাছে কি ফরিয়াদ করব? বলতেছে, ফরিয়াদ করতে পারেন, কিন্তু আবার দুনিয়া থেকে যখন আমি যাব তখন কি মৃত্যুর মাধ্যমে যেতে হবে নাকি? বলে, অবশ্যই মৃত্যুর মাধ্যমে যেতে হবে। তুমি মৃত্যু এত ভয় পাও কেন? শাম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ও নবী ঈসা, কারণ আপনার তো মৃত্যুর আজরাইল এখন আপনার কাছে আসে নাই, আমার কাছে মৃত্যুর আজরাইল আসছে। আমি মৃত্যুর যন্ত্রণা কত কঠিন আমি এখনো পর্যন্ত টের পাই। একজন নবীর ছেলে নবী হয়ে যদি মৃত্যুর যন্ত্রণা এত বছর পরে যদি সেই টের পাইতে পারে, কষ্ট কেমন অনুভব করতে পারে, তাহলে আমি সলিমুদ্দি, আমি কলিমুদ্দির পুত্র কেন মৃত্যু নিয়ে টেনশন করি না? অনেক ভাইদেরকে বলা হয়, ভাই নামাজের জন্য আসেন, নামাজের জন্য সকালবেলা দাওয়াত নিয়ে গেলে, গাছতের জন্য নামাজের দাওয়াত দেওয়ার জন্য গাছতে গেলে অনেক মানুষ নাক চিটকায়, বলে আপনার কাজ আপনি করেন, আমার কাজ আমাদেরকে করতে দেন। আপনাদের যেটা আমরা কম বুঝি না, এমন বুঝাবুঝি যেই বুঝ আমাকে নামাজ পর্যন্ত নিতে পারে না, এমন বেশি বুঝাবুঝি যেই বুঝ আমাকে মসজিদ পর্যন্ত নিতে পারে না। তাহলে এমন বুদ্ধি এমন বুঝ দিয়ে আমরা করবোটা কি? এই জন্য মৃত্যুর জন্য আমাদেরকে তৈরি হতে হবে। মৃত্যু এটা এমন একটা জিনিস, যে জিনিস দুনিয়ার মধ্যে যার কাছে সাক্ষাৎ হয়েছে সে কেবল সেই বলতে পারে মৃত্যু কেমন কষ্টদায়ক জিনিস। এই জন্য আসুন আমাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। যদি আমি দিনদার হয়ে যাই, মুত্তাকি হয়ে যাই, তখন আমার কাছে মৃত্যুর আজরাইল একভাবে আসবে, আবার যদি বদকার হয়ে যায় তাহলে মৃত্যুর আজরাইল আরেকভাবে আসবে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে মৃত্যু অনেক কষ্ট। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার মানুষ তোমরা বোঝো, তোমার নবীর মৃত্যু হয়েছে, মৃত্যু আমি দেখেছি কত কষ্ট হয়েছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন মৃত্যু হয় এমন একটা অবস্থা হয়েছিল, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি আল্লাহ রাসূলকে শুয়ে রেখেছি কয়েকদিন যাবত, অনেক অসুস্থ ছিল, এমন অসুস্থ আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাদর মোবারক শুয়ে দিয়ে, চাদর দিয়ে ডেকে শুয়েছিল।
একবার হাত বের করে আবার হাত সংকুচিত করে। আমি জিজ্ঞাসা করলাম আমার নবীর কি অবস্থা হয়েছে? তখন দেখি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর তীব্রতা এমন হয়েছে, প্রত্যেকটা পশম পশমের গোড়া থেকে এমন হয়েছে ঘাম মুবারক পর্যন্ত বের হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি এমন হয়, তখন আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে এই জন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অবশ্যই মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। তাহলে দেখেন আল্লাহর নবীর যদি এমন হয়, নবীর ঘরের সন্তান নবীরও যদি এমন অবস্থা হয়, তাহলে আমি আপনি কোন তালে আছি, আমি আপনি কি আমল নিয়ে আল্লাহর কাছে হাজিরা দিব? এই জন্য ভাই চিন্তা করার বিষয়, চিন্তা করে দেখি আমরা কে কেমন আমল করতেছি। এই তো আমলের সব কিছু পরীক্ষা হয়ে যাবে, কবর সব কিছু দেখবে না, সব চাইতে সেন্সিটিভ বিষয়গুলো দেখবে। সর্বপ্রথম কবরে যখন রাখা হবে তখন কবর আপনার আমার পরিচয় জিজ্ঞাসা করবে না, আপনি কোন দল করেন, জামাত ইসলাম করেন, আপনি আওয়ামী লীগ করেন না বিএনপি করেন, আপনি জাসদ করেন না কোন পার্টি করেন, সেটা আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন কবরে রাখার পর চল্লিশ কদম আসার পর দুইজন ফেরেশতা কবরের ভিতরে ঢুকানো হবে। দুইজন ফেরেশতা কবরে ঢুকে এমন ভাবে গর্জন করবে, আওয়াজ হতে থাকবে, কম্পন সৃষ্টি হয়ে যাবে। কবরস্থ মানুষ যে কবরস্থ থাকবে সে কম্পনের সৃষ্টি, কম্পনের আওয়াজ শুনে উঠে বসে যাবে। বসে পড়ার পর দুইজন ফেরেশতা জিজ্ঞাসা করা বলবে, ওই মানুষ দুনিয়ার মধ্যে তুমি ছিলে, তোমাকে আমল দেওয়া হয়েছিল, তোমাকে নবী দেওয়া হয়েছিল, তোমাকে দিন দেওয়া হয়েছিল, ধর্ম দেওয়া হয়েছিল, তুমি কোন ধর্মের অনুসারী ছিলে, কোন নবীর অনুসারী ছিলে, তুমি কোন আল্লাহর প্রতি বিশ্বাস করতে, আজকে তুমি এই তিনটা প্রশ্নের জবাব আমাদেরকে দাও। তখন এমন একটা পরিস্থিতি হবে, তখন আপনি মনে করেন বাহাদুরি করতেছেন, প্যান্ট শার্ট পরে বিভিন্ন ভাবে বিভিন্ন ভাবে যানবাহন নিয়ে এদিক সেদিক চলাফেরা করতেছেন, আপনি বিভিন্ন দল করতেছেন, অথচ আপনি নামাজের প্রয়োজন, আপনি নামাজের খবর নাই, আপনি ইত্যাদি ইত্যাদি সব কিছু করতেছেন, কিন্তু যখন মৃত্যুর পর কবরস্থ করা হবে তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে না আপনি কোন দল করে আসছেন, ও মিয়া তুমি কোন দল করে আসছো, কোন দলের প্রতি তুমি আসক্ত ছিলে, আরে কোন দল তোমাকে নিয়ে যাবে। এই জন্য চিন্তার বিষয়, আমরা যে দল করতেছি দলে কোনোদিন আমাকে জান্নাতের পথ দেখাতে পারবে না। আর আমরা যদি দল করতেই হয়, এমন দল করতে হবে যে দলের নেতা থাকবে পাঁচ ওয়াক্ত নামাজে, ঠিক কিনা জোরে বলেন। আর যদি সেই দলের নেতা নামাজ না পড়ে তাহলে আপনার মতো অনুসারী আপনি এই নেতার কাছ থেকে কি শিখবেন? অনেক বর্তমান আমাদের বাংলাদেশের ভিতরে অনেক অনেক দল এমন আছে যে নামাজ চলতেছে, এমন টাইমে তাদের মিটিং মিছিল চলতেছে, অথচ নামাজের খবর নাই। তো এমন পার্টি এমন দল করে আপনার জীবন সফল হবে আপনি কেমনে চিন্তা করেন? আপনি ওই দল করতেন আপনার জন্য মুসলমান হিসাবে ওই দল করা আপনার জন্য ফরজ ছিল। যেই দল মিটিং অবস্থায় আজান হচ্ছে মসজিদের মিনারে, আপনার এই দল করছেন, ওই দল আজানের আওয়াজ শোনার পর সমস্ত মিটিং বন্ধ করে দেয়। আবার নামাজ আপন গতিতে চলবে, নামাজ পড়বে, আবার নামাজ পড়ার পর আবার আপনার মিটিং আপনি করেন, আবার আপনার অফিস আদালত আপনি করেন, আবার আসরের নামাজের আজান হবে, আবার আসরের নামাজের জন্য আপনার নামাজ পড়েন, আবার নামাজের পর আপনার মিটিং করেন, আপনি মিছিল করেন, আপনি খেতে খামারে কাজ করেন, চাকরি করেন, কোনো বাধা নাই। অথচ আপনি চাকরি করতেছেন, ব্যবসা করতেছেন, সবকিছু করতেছেন, মিটিং করতেছেন, মিছিল করতেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মসজিদের মধ্যে আজান দিয়ে দিছে মুয়াজ্জিন সাহেব, অথচ আপনার আজানের খবর নাই। অথচ আপনার গান পিটার কারণে, আপনার গানের আওয়াজে আরো শত শত মুসলমানদের নামাজ নষ্ট হচ্ছে। এই জন্য মুসলমান ভাইরা চিন্তা করে দরকার, এখন আমাদের এই সময় আর নেই, এখন সময় এসেছে ঐক্যবদ্ধ হওয়ার সময়। এই সময় অবশ্যই অবশ্যই আমাদেরকে ঐক্যবদ্ধের ডাক দিতে হবে এবং সমস্ত মুসলমান একত্রিত হয় এক প্ল্যাটফর্মে এসে আমাদেরকে আবার ইসলামের বিজয় নিয়ে সামনে অগ্রসর হতে হবে। এখন যদি আমরা ইসলামের বিজয় ছিনিয়ে না আনতে পারি, আর কখনো যে সম্ভব হবে আমাদের মনে ধারণা হয় না। এই জন্য আসুন আমাদেরকে অবশ্যই অবশ্যই ইসলামের পথে চলতে হবে। আমার মৃত্যুর চিন্তা আমার করতে হবে, আমার মৃত্যুর কল্পনা আমাকে করতে হবে, আমার কবরের চিন্তা আমাকে করতে হবে, আমার পেটের চিন্তা যেমন আমি করি, আমার আমল চিন্তা আমার করার দরকার, আমার কবর চিন্তা আমার করার দরকার। কারণ কবর এমন একটা জিনিস, যে জিনিস রাখার পরে আপনাকে জিজ্ঞাসা করা হবে, মা রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, ওই কবরস্থ যে হইছো এখন বলো, এই তিনটা প্রশ্নের জবাব তোমাকে দিয়ে যাও। তখন যদি বলেন আমি বিএনপি করছি, আমি আওয়ামী লীগ করছি, জামাত ইসলাম করছি, চরমনাই করছি, আমাকে মাফ করে দেন, কি মনে করেন মাফ পাবেন? আর জোরে বলেন মাফ পাবেন না, আর খাইবেন কিল। এই জন্য কিল খাওয়ার চাইতে কবরে গিয়ে যেমন শান্তি হয় ওই পথে চলেন। এখনো সময় আছে, ইমান আমার, আমার আল্লাহর কাছে জবাব দিয়ে করতে হবে। আমাকে বুলেট দিয়ে তুমি ধ্বংস করবে না জেল খাটাবে, হাজত খাটাবে, এই পর আমরা করি না। আমরা করি তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে গিয়ে আমাদের জবাব দিতে হবে যে আল্লাহর দিন আমরা শিখছি, সেই দিন অনুযায়ী কেমনে চলতেছি, সেই দিন অনুযায়ী পাবলিককে কেমনে বুঝাইতে পারতেছি কিনা, সেই জবাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য আমরা ভয় করি, কাকে ভয় করি? আরে জোরে বলেন কাকে ভয় করি? আমরা ভয় করি তো একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করি, এই দুনিয়ার মধ্যে আর কাউকে ভয় করি না। অনেক মানুষ মনে করতে পারে হুজুররা হয়তো তাদের রিজিককে ভয় করে, চাকরিকে ভয় করে, আর এটা আপনার কাপুরুষতা। কিন্তু কোন উলামায়ে কেরাম, কোন হক্কানি উলামায়ে কেরাম চাকরির ভয় করে না, রিজিকের ভয় করে না, একমাত্র ভয় করে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে। এই জন্য আসুন আমরা ভয় অবশ্যই আল্লাহকে করতে হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনি আমাদেরকে দুনিয়ার মধ্যে চলে সুন্দর করে মৃত্যুবরণ করে, মৃত্যুর মাধ্যমে ইমানের সাথে মৃত্যুবরণ করে আল্লাহর কাছে হাজিরা দিতে পারি, সেই পথে আমাকে চলার দরকার। কি বলেন?
আরে চলার দরকার আছে না নাই? এই জন্য অবশ্যই আমাদেরকে মৃত্যুর ফিকির করতে হবে, মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে হাজিরা দিতে হবে। ওই হাজিরার মাধ্যমে আল্লাহ আমার আমলনামা পরীক্ষা করবেন, আমার আমল দেখবেন কতটুকু সৎ আমল করছি আর কতটুকু অসৎ আমল করছি। সৎ আমল যদি আমি করে থাকি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে একটা রাস্তা দিবেন, সেই রাস্তাটা জান্নাতের রাস্তা দিবেন। আর যদি অসৎ কাজ করে থাকি তো অবশ্যই অসতের জন্য জাহান্নামের রাস্তায় আমাকে নিক্ষেপ করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকে সৎ কাজ করে জান্নাতি হওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।